নতুন নিয়মে ফেসবুক লাইট আইডি তৈরি করবেন কিভাবে, তার জন্য আপনার ফেসবুক লাইট অ্যাপসে ক্লিক দিবেন। আপনারা নতুন ফেসবুক লাইট আইডি তৈরি করার জন্য নিচের দিকে ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক দিবেন। আপনারা আবার ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক দিবেন। তারপরে দেখতে পারবেন হোয়াটস your name, ফার্স্টে আপনার নামের প্রথম অংশ এবং সার নেইমে আপনার নামের দ্বিতীয় অংশ বসিয়ে দিবেন। আপনার সম্পূর্ণ নাম বসিয়ে নেওয়ার পরে নেক্সটে ক্লিক দিবেন। তারপরে দেখতে পারবেন হোয়াটস your birthday, ফার্স্টে দেখতে পারবেন মাস, তারপরে দিন, তারপরে সাল। আপনার জন্মসাল বসিয়ে নেওয়ার পরে নিচের দিকে সেটে ক্লিক দিবেন। তারপরে আপনারা নেক্সটে ক্লিক দিবেন, তাহলে আপনার জন্মসাল সেট হয়ে যাবে। তারপরে দেখতে পারবেন হোয়াটস your gender, ফার্স্টে দেখতে পারবেন ফিমেল, তারপরে মেল। আপনি যদি মেয়ে হন তাহলে ফিমেল সিলেক্ট করবেন এবং আপনি যদি ছেলে হন তাহলে মেল সিলেক্ট করে নেবেন। আপনার জেন্ডার সিলেক্ট করার পরে নিচের দিকে নেক্সটে ক্লিক দিবেন। তারপরে দেখতে পারবেন হোয়াটস your mobile number, আপনার মোবাইলে থাকা নতুন একটি মোবাইল নাম্বার বসিয়ে দিবেন, অথবা আপনারা সাইন আপ উইথ ইমেল অ্যাড্রেসে ক্লিক দিয়ে আপনার মোবাইলে থাকা নতুন একটি ইমেল আইডি বসিয়ে দিবেন। আপনার মোবাইল নাম্বার অথবা ইমেল আইডি বসিয়ে নেওয়ার পরে নিচের দিকে নেক্সটে ক্লিক দিবেন। তারপরে দেখতে পারবেন ক্রিয়েট এ পাসওয়ার্ড, আপনারা পাসওয়ার্ড অপশনে ক্লিক দিয়ে 8 সংখ্যার একটি স্ট্রং পাসওয়ার্ড ক্রিয়েট করে দিবেন। আপনার পাসওয়ার্ড বসিয়ে নেওয়ার পরে নেক্সটে ক্লিক দিবেন। তারপরে দেখতে পারবেন save your log in info, আপনারা চাইলে পাসওয়ার্ড সেভ করে নিতে পারবেন অথবা আপনারা not now অপশনে ক্লিক দিয়ে ব্যাক হতে পারবেন। তারপরে আপনারা I এগ্রিতে ক্লিক দিবেন। তারপরে এখান থেকে আপনারা কনফার্ম উইথ কোড ইনস্টেড এই অপশনে ক্লিক দিবেন। তারপরে দেখতে পারবেন আপনার মোবাইল নাম্বার অথবা ইমেল আইডিতে একটি ওটিপি কোড চলে আসবে। আপনার ওটিপি কোড বসিয়ে নেবেন। আপনার কোড বসিয়ে নেওয়ার পরে নেক্সটে ক্লিক দিবেন। তারপরে দেখতে পারবেন এড এ প্রোফাইল পিকচার, আপনারা নিচের দিকে এড পিকচারে ক্লিক দিবেন। তাহলে আপনার গ্যালারি ওপেন হয়ে যাবে। গ্যালারি থেকে আপনার পিকচার এড করে দিবেন। তারপরে আপনারা নিচের দিকে ডান অপশনে ক্লিক দিবেন। তাহলে কিছুক্ষণ লোডিং নিয়ে আপনার ফেসবুক লাইট আইডির প্রোফাইল পিকচার এড হয়ে যাবে। তারপরে আপনারা নিচের দিকে টার্ন অনে ক্লিক দিবেন। আপনারা আবার নেক্সটে ক্লিক দিবেন। তারপরে এখান থেকে দেখতে পারবেন অ্যাড ফ্রেন্ডস, আপনারা নিচের দিকে অ্যাড ফ্রেন্ডসে ক্লিক দিবেন। তাহলে ওই আইডিগুলোতে আপনার ফ্রেন্ড রিকোয়েস্ট চলে যাবে, অথবা আপনারা চাইলে এভাবে আইডি সিলেক্ট করে নিতে পারবেন। তারপরে আপনারা নিচের দিকে অ্যাড ফ্রেন্ডসে ক্লিক দিবেন। ফাইনালি দেখতে পারলেন আমার নতুন ফেসবুক লাইট আইডি তৈরি হয়ে গেল। ফেসবুক লাইট আইডিতে ভিজিট করার জন্য আপনারা উপরের দিকে প্রোফাইল লোগোতে ক্লিক দিবেন। তারপর এখান থেকে ফেসবুক লাইট আইডি কাস্টমাইজ করার জন্য এডিট প্রোফাইলে ক্লিক দিবেন।
আপনারা দেখতে পারবেন প্রোফাইল পিকচার অ্যাড হয়ে যাবে। কাভার ফটো অ্যাড করার জন্য অ্যাড অপশনে ক্লিক দিবেন। আপনারা নিচের দিকে আপলোড ফটোতে ক্লিক দিবেন, তাহলে আপনার গ্যালারি ওপেন হয়ে যাবে। গ্যালারি থেকে আপনার কাভার ফটো অ্যাড করে দিবেন। কাভার ফটো অ্যাড করার পরে আপনারা নিচের দিকে আপডেটে ক্লিক দিবেন, তাহলে কিছুক্ষণ লোডিং নিয়ে দেখতে পারবেন আপনার ফেসবুক লাইট আইডিতে কাভার ফটো অ্যাড হয়ে যাবে। তারপরে আপনারা নিচের দিকে স্ক্রল করে দেখতে পারবেন বায়ো নামে একটি অপশন রয়েছে। আপনারা বায়োতে ক্লিক দিয়ে আপনার ফেসবুক আইডি সম্পর্কে কিছু অ্যাড করে দিতে পারবেন। তারপরে আপনারা নিচের দিকে সেভ অপশনে ক্লিক দিবেন। তারপরে দেখতে পারবেন your self নামে একটি অপশন রয়েছে। Current city, work place, school, home town, relationship status. আপনার your self add করার জন্য উপরের দিকে অ্যাড অপশনে ক্লিক দিবেন। তারপর এখান থেকে আপনার ইচ্ছা মতো আপনার your self add করে দিবেন। তারপরে আপনারা নিচের দিকে সেভ অপশনে ক্লিক দিবেন। এ পর্যন্ত ছিল এই ভিডিওটি, কিভাবে নতুন নিয়মে ফেসবুক লাইট আইডি তৈরি করতে হয়। এই ভিডিও থেকে আপনাদের যদি সামান্য কিছু উপকার হয় তাহলে এই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।